এটা বেশ কয়েক বছর ধরে চলছে। হতে পারে যার সঙ্গে আমরা ডেপুটেশন দিতে যাচ্ছি সেই বেটা জালি ভাবে ঢুকেছে, সে আর কি কাক কাক আর কাকের মাংস খাবে কি করে। আমরা তারপরে এসডিও গুলোতে অভিযান শুরু করি, বিশেষত কয়েকটা কুখ্যাত এসডিও যেখান থেকে সবচেয়ে বেশি এই ধরনের কাগজগুলো বেরোচ্ছিল। ব্যারাকপুর এসডিওতে আমরা অভিযান করি, চন্দননগর এসডিওতে অভিযান করি, হাওড়া এসডিওতে অভিযান করি, ঠিক আছে, শ্রীরামপুর সহ প্রচুর। এবং শ্রীরামপুরে দালাল চক্র, মূলত দালাল চক্র আছে, তারা আমাদের সাংগঠনিক সম্পাদক কৌশিক মাইতির উপর আক্রমণ পর্যন্ত করে, ঠিক আছে, তারও ভিডিও আছে। তারা তো বুঝতে পারছে ভাই আমাদের তো লাখ লাখ টাকার এখানে খেল হ্যায়, এ তো বাঙালি লোক তো আকে ক্যা কর রাহা হ্যায়, हमारा লাখ লাখ টাকা দো নম্বরি করকে হাম লোগ আয় করতা হ্যায়, वो সব বন্ধ কর দিয়ে দে রাহা হ্যায়, ঠিক আছে। গত বছর কিন্তু এই মাঠ এবং মেডিকেলের মাঝে ছাত্ররা আমাদের সঙ্গে যোগাযোগ করে এবং আমরা কিন্তু এই মেডিকেলের সময় অলরেডি কিছু কিছুকে ধরি, ঠিক আছে, একদম রাস্তা থেকে ধরি এবং একদম সব ফেক কিছু না। একজনের পকেটে গোরখপুরের টিকিট পর্যন্ত ছিল, ঠিক আছে, একটার নাম ছিল গোলু, ঠিক আছে, সেটা ওই। আর এরা ধরা পড়লেই কিন্তু যেটা হয়ে যায় যে এরা ছেড়ে দেওয়া পালিয়ে যায়, ওকে। দু ধরনের জাল হয়। কি ধরনের দু ধরনের জাল? একটা হচ্ছে যে তোমার ইয়ে একদম ফেক, মানে সেটা হচ্ছে যে তুমি ফটোশপে জাস্ট বানিয়ে নিয়েছে, ও কোনো সার্টিফিকেটই না ওটা। আরেকটা হচ্ছে ভুল তথ্য দিয়ে পশ্চিমবঙ্গের কিছু বহিরাগত অধ্যুষিত এলাকা, যেরকম ধরো আসানসোল তার যে এসডিও, হাওড়া তার যে এসডিও, ব্যারাকপুর তার যে এসডিও, ঠিক আছে, চন্দননগর তার যে এসডিও, এরকম ধরনের শিলিগুড়ি, জলপাইগুড়ি এইসবের যে এসডিও, এইসব জায়গা থেকে তাদের ভাইয়া নেটওয়ার্ক দিয়ে এবং এই তোমার এসডিও অফিসে কিছু অসাধু, কিছু কিছু ক্ষেত্রে তারা বাঙালিও, এরকম লোকের যোগসাজশে এবং পুলিশে ডিআইবি লেভেলে কিছু লোকের যোগসাজশে তারা ফেক ডকুমেন্ট টাকার বদলে, এবং প্যাকেজ আছে, প্যাকেজ আছে প্রায় ছ লাখ টাকা সাত লাখ টাকা এক একটা প্যাকেজ, ঠিক আছে, তারা বিহার, ইউপি বা অন্য রাজ্য থেকে কন্ট্যাক্ট করে আসে ইত্যাদি। এই হলো ঘটনা। এটা যে কোনো ফেক নয়, এর মাধ্যমে যারা ভর্তি হচ্ছে তারা ভারতের আভ্যন্তরীণ সুরক্ষা, সীমান্ত সুরক্ষা এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য যে বাহিনীগুলি নিয়োজিত, সিআরপিএফ, সিআইএসএফ, বিএসএফ, তার মধ্যেই ক্রিমিনালগুলো ঢুকছে ফেক ডোমিসাইল দিয়ে। আচ্ছা, আপনি কি করে দাবি করলেন যে এরা ফেক? কে বলেছে? এবার আসুন, এর সঙ্গে আরেকটা জিনিস যুক্ত, যে এই যে এদের আপনারা ডাইরেক্টলি গিয়ে ধরলেন, আপনারা পুলিশে যাননি কেন, আপনারা আদালতে যাননি কেন? সবের উত্তর আছে। আমরা পুলিশ আদালত মানে সব গেছি। কি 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 করেছি আমরা এখনো পর্যন্ত? আমি শুধু একটা তালিকা দিতে চাই যে আমরা এখনো পর্যন্ত এই বিষয়ে কি কি করেছি, তার থেকে বুঝতে পারবেন যে এটা মানে কি ভয়ঙ্কর জিনিস এবং এটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে এই ভয়ঙ্কর জিনিসটা। আমরা গত বছর জুলাই মাসে প্রথমে পরীক্ষাটা নেয় কে? পরীক্ষাটা নেয় হচ্ছে S S C, staff selection commission বললাম। তার এখানে পূর্বাঞ্চলের সদর দপ্তর কোথায়? এই কলকাতায় নিজাম প্যালেস। আমরা সেখানে গিয়ে অভিযান করি এবং স্মারকলিপি জমা দিই যে এই এই জাল হচ্ছে। আমরা কি করে জানলাম প্রথম কথা এসব হচ্ছে? কারণ হাজার হাজার বাংলার ভূমিপুত্র ছেলেমেয়েরা আমাদেরকে কন্ট্যাক্ট করে, কারণ কোন পার্টি তাদের পাশে দাঁড়ায়নি, ঠিক আছে? এবং অবশ্যই এটা আমাদের একটা খুব মেন ইস্যু। আমরা সেখান থেকে আমাদের তখন সব শুনলো, সব জানে, সব জানে, কিন্তু আমি একটা কথা বলে দিচ্ছি, কেন্দ্রীয় সরকারের প্রতিটি এজেন্সি সব জানে। তারা আমাদের পাঠিয়ে দিল কোথায়? তারা বললো যে এই পরীক্ষাটা তো আসলে এখানে সিআরপিএফ এখানকার নোডাল এজেন্সি, সেখানে যান। আমরা সল্টলেকে এই দু হাজার তেইশ সালে জুলাই মাসে, মাস থেকে এক বছরের আগে আমরা যাই হচ্ছে সল্টলেকে সিআরপিএফ এর যে সিআরপিএফ ভবন আছে সেখানে, সেখানে আমরা ডিটেল ভাবে তথ্য প্রমাণ একদম জমা দিই। ওরাও বুঝলাম যে সব জানে, সব বোঝে, কিন্তু ঠিক আছে এটা এটা তো আসলে এসডিও রা ইস্যু করে, ঠিক আছে। এসডিওদের কাছে আমরা গেছি, কিন্তু তার আগে একটা কথা বলে দিই। আচ্ছা, আপনার ওখানে লোক রিক্রুট হচ্ছে, আমরা দেখিয়ে দিচ্ছি যার লোক রিক্রুট হচ্ছে, আপনি কোথায় বেশি সজাগ হবেন? ও তাই নাকি, আমার এখানে ফলস লোক ঢুকছে, ক্রিমিনাল ঢুকছে, দাও তো তথ্যগুলো দাও তো আরো। এসব না, আমাদের না, একটু ওখানে গিয়ে বলুন। তার মানে অলরেডি সর্ষের মধ্যে ভূতের কিন্তু জিনিসটা আপনি বুঝতে পারছেন, কারণ এটা বেশ কয়েক বছর ধরে চলছে। হতে পারে যার সঙ্গে আমরা ডেপুটেশন দিতে যাচ্ছি সেই বেটা জালি ভাবে ঢুকেছে, সে আর কি কাক কাক আর কাকের মাংস খাবে কি করে? আমরা তারপরে এসডিও গুলোতে অভিযান শুরু করি, বিশেষত কয়েকটা কুখ্যাত এসডিও যেখান থেকে সবচেয়ে বেশি এই ধরনের কাগজগুলো বেরোচ্ছিল। ব্যারাকপুর এসডিওতে আমরা অভিযান করি, চন্দননগর এসডিওতে অভিযান করি, হাওড়া এসডিওতে অভিযান করি, ঠিক আছে, শ্রীরামপুর সহ প্রচুর। এবং শ্রীরামপুরে দালাল চক্র, মূলত দালাল চক্র আছে, তারা আমাদের সাংগঠনিক সম্পাদক কৌশিক মাইতির উপর আক্রমণ পর্যন্ত করে, ঠিক আছে, তারও ভিডিও আছে। তারা তো বুঝতে পারছে ভাই আমাদের তো লাখ লাখ টাকার এখানে খেল হ্যায়, ये तो बंगाली लोग तो आके क्या कर रहा है, हमारा लाख लाख टाका दो नंबरी करके हम लोग आय करता है, वो सब बंद कर दिए दे रहा है, ঠিক আছে, এইসব। তারপরে মহেশতলা থানা, এই এলাকায় দেখুন বাটানগর, যেখানে যেখানে ওগুলো বাড়ছে সেখানে সেখানে এই চক্রটা একটা তৈরি হয়ে যাচ্ছে। আমরা ডায়মন্ড হারবার এসপি অফিসের সামনে আমরা আমরা প্রোটেস্ট করি, তার ফলে কিন্তু কিছুটা কাজ হয়। তারা মহেশতলায় কিছু কিছু কিন্তু দালাল এরকমভাবে ধরে, এবং মহেশতলা থানার পক্ষ থেকে ডায়মন্ড ডায়মন্ড হারবার পুলিশ ডিস্ট্রিক্টে তারা কিন্তু টিটাগড় টিটাগড়ে অভিযান করে এবং কিছু কিছু জায়গায় ধরে এরকম দালাল। আমরা বারাসাত ডিএম অফিসে আমরা ডেপুটেশন দিই এই বিষয়ে, জলপাইগুড়ি ডিএম অফিসে আমরা ডেপুটেশন দিই, কোচবিহার ডিএম অফিসে আমরা ডেপুটেশন দিই, জেলা শাসকের অফিসে স্মারকলিপি দেওয়া হয়েছে এবং প্রতিটি এসডিও কে আমরা চিঠি পাঠাই যে এই ঘটনা, সব ডিটেলস। আমাদেরও তো মানে খরচা হয়, বুঝতে পেরেছেন, আমরা তো একটা মানে কোনো কোটিপতি সংগঠন না, এই মোটা মোটা জিনিস সকলকে পাঠানো যে সব তথ্য প্রমাণ সহ। এবং তারপরে যেটা হয় যে আমরা গত বছর একদম গ্রাউন্ডে নামি, গত বছরই, এবং গ্রাউন্ডে নেমে আমরা তখন এই পরীক্ষাটা তিনটে ফেজে হয়, একটা হচ্ছে রিটেন, একটা হচ্ছে ফিজিক্যাল মাঠ যেটাকে বলে, এবং মেডিকেল। গত বছর কিন্তু এই মাঠ এবং মেডিকেলের মাঝে ছাত্ররা আমাদের সঙ্গে যোগাযোগ করে এবং আমরা কিন্তু এই মেডিকেলের সময় অলরেডি কিছু কিছুকে ধরি, ঠিক আছে, একদম রাস্তা থেকে ধরি এবং একদম সব ফেক কিছু না। একজনের পকেটে গোরখপুরের টিকিট পর্যন্ত ছিল, ঠিক আছে, একটার নাম ছিল গোলু, ঠিক আছে, সেটা ওই। আর এরা ধরা পড়লেই কিন্তু যেটা হয়ে যায় যে এরা ছেড়ে দেওয়া পালিয়ে যায়, ওকে।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.